নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মন্দারমণি ঘাটে। পড়ন্ত বিকেলে আমাদের মন চাইল একটু টক ঝালে ডুব দিতে, তাই এখন আমরা চলে এলাম আশুতোষ বাবুর ফুচকা স্টলে। আশুতোষ বাবুর এই ফুচকা স্টলে আসতে হলে আপনাকে মন্দারমণি মনসা মন্দিরের পাশ দিয়ে সোজা চলে আসতে হবে মন্দারমণি ঘাটে। আর ঘাটে ঢোকার প্রথম দোকানটি হলো আশুতোষ বাবুর এই ফুচকা দোকান। এখন আমরা টেস্ট করব ফুচকার স্বাদটা কেমন। তো চলুন তাহলে টেস্ট করে নিই আশুতোষ বাবুর ফুচকা।
এটা কি ছোলা? এটা মশলা। কি এটা স্পেশাল মশলা নেই? হ্যাঁ, জিরা গুঁড়া। জিরে গুঁড়ো আছে। এটা এটা ধনিয়া। ধনে।
মন্ডল,
মণ্ডল, মানে দাদন পাত্র, মানে মাদানমণিতে
নারায়ণমণি। আচ্ছা
থাকে। বলো, ভালো, সুপার।
ঠিক আছে, দারুণ, সুপার, সত্যি।
হ্যাঁ,
আচ্ছা আমি খাই।
মন্দারমণিতে প্রথম ঘাটের কাছে একদম।
তো বন্ধুরা, সত্যি কথা বলতে এই ফুচকা দোকানে এসে, মানে আশুতোষ বাবুর ফুচকা দোকানে এসে মারাত্মক লাগার কারণ অনেক ফুচকা দোকান এখানে আছে, কিন্তু আশুতোষ বাবুর ঘাটের কাছে প্রথম দোকান, মানে মন্দারমণির যে মনসা মন্দির রয়েছে এবং সেখানে পুরো সমুদ্র, ওখান থেকে সোজা চলে এলে পুরো একদম সমুদ্রের কাছে পৌঁছে যাওয়া যাবে। তো এইখানে এসে আশুতোষবাবুর, এই যে আশুতোষবাবু, তো ওনার ফুচকা যদি খান সত্যি দুর্দান্ত, দারুণ। তাহলে আপনার ঠিকানা তাহলে এইখানটায়।
আমার বাড়ি হচ্ছে পূর্ব পুরুষোত্তমপুর, পিছাবনি দিকে যেতে হয়, বাইসা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমার নাম আশুতোষ মণ্ডল।
এখানে কত বছর করছেন?
15-16 বছর।
15-16 বছর।
কিছু আছে, পাপড়ি চাট আছে, দই ফুচকা আছে, সব।
পাপড়ি চাট, দই ফুচকা, জল ফুচকা, চুড়মুড়, আলু কাবলি সব কিছু পাবেন। আর মোবাইল নাম্বারটাও পাশে আছে, আপনি দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এই তো দেওয়া।
দারুণ।
দারুণ, সিরিয়াসলি বলছি বন্ধুরা, আসুন এবং এখানকার ফুচকাগুলো খান, দারুণ লাগবে। আমি জল ফুচকা খেলাম, আপনারা এসে দই ফুচকা, পাপড়ি চাট এগুলো টেস্ট করে দেখুন, আশা করি ভালো হবে।